আসসালামু আলাইকুম। আমরা আরেকটি প্রশ্ন পড়ব, সেটা হলো p-n junction ডায়োডের V-I বৈশিষ্ট্য ব্যাখ্যা করা। আমরা এর আগে যে ক্লাসগুলো দেখেছি, p-n জাংশনের আমরা ঘাটতি স্তর বা ডিপ্লেশন স্তর দেখেছি বা বিভব প্রাচীর দেখেছিলাম, তাই না? তো আমরা এখানে এই ক্লাসটা আপনারা করেছেন, ঠিক আছে? ডায়োডের ঘাটতি স্তর, ডিপ্লেশন স্তর কীভাবে সৃষ্টি হয় এবং বিভব প্রাচীর কীভাবে সৃষ্টি হয়। এরপরে আপনারা এইটাও শিখেছেন যে সম্মুখ যোগ বিপরীত যোগ অবস্থা একটা p-n জাংশনের ডায়োডের কার্যনীতি, ঠিক আছে? আশা করি এই ক্লাসগুলো আপনারা করেছেন। এগুলার পরে কিন্তু আপনারা এই যে আমরা কিন্তু সম্মুখী যোগ কিভাবে প্রয়োগ করেছি, তারপরে আমরা ডায়োডে কিভাবে বিপরীত যোগ, ঠিক আছে, এটা হলো কি বিপরীত যোগ, ঠিক আছে, প্রয়োগ করেছি, সেটা আপনারা দেখেছেন আগের ক্লাসগুলোতে। তা এখন আমরা যেটা পড়ব, এই যে p-n junction, এই p-n জাংশনের ডায়োডের যে V-I বৈশিষ্ট্য, মানে ভোল্টেজের পরিবর্তনের সাথে ওই ডায়োডের কারেন্টের যেই ক্যারেক্টারের বা আচরণের যে পরিবর্তন হয়, সেইটাই আমরা গ্রাফের মাধ্যমে তুলে ধরেছি এবং এটা আমরা ব্যাখ্যা করব। তো প্রথমে দেখেন, একটা p-n জাংশনের V-I বৈশিষ্ট্য তিনভাবে পর্যবেক্ষণ করা যায়। কয়ভাবে পর্যবেক্ষণ করা যায়? তিনভাবে, ঠিক আছে? তো তিনভাবে কিভাবে সেটা আপনারা একটু দেখেন, চিত্রটা একটু পরে বোঝার চেষ্টা করেন। আগে আমরা তিনটা ভাবে পর্যবেক্ষণ করা যায় সেই জিনিসটা আপনাদের দেখেন। একটা হলো শূন্য বহিস্থ ভোল্টেজ, মানে যখন ভোল্টেজটা শূন্য থাকে, আর আরেকটা হলো ফরওয়ার্ড বায়াস অবস্থায়, যখন আমরা p-n জাংশনকে ফরওয়ার্ড বায়াস বা সম্মুখী যোগে রাখবো। আর আরেকটা হলো আমাদের যখন আমরা p-n জাংশনকে রিভার্স বায়াস বা বিপরীতমুখী যোগে রাখবো, তখন এই ডায়োডটা কি ধরনের, না তখন কি ধরনের আচরণ করে ভোল্টেজ এবং কারেন্ট, ঠিক আছে, সেটা আমরা পর্যবেক্ষণ করতেছি এই গ্রাফে। এখন গ্রাফটা দেখেন, এই দিকে হলো কি, এদিকেও ভোল্টেজ এদিকেও ভোল্টেজ, তবে এদিকের ভোল্টেজ হলো ফরওয়ার্ড ভোল্টেজ আর এদিকেরটা হলো রিভার্স ভোল্টেজ। এটাকে পজিটিভ ধরছি, এটাকে নেগেটিভ, ঠিক আছে। আচ্ছা, আর এইখানে আমরা কি করেছি, এইখানে আমরা এই যে দাগটা দ্বারা কি বোঝায়, যে আই মানে কারেন্ট, I মানে কি কারেন্ট, তবে উপরের কারেন্টটাকে ফরওয়ার্ড কারেন্ট আর নিচের কারেন্টটাকে বলা হয় রিভার্স কারেন্ট, ঠিক আছে। তা রিভার্স কারেন্ট কখন পাই, যখন আমরা রিভার্স ভোল্টেজ প্রয়োগ করব তখন আমরা রিভার্স কারেন্ট পাবো, যখন আমরা ফরওয়ার্ড ভোল্টেজ প্রয়োগ করব তখন আমরা ফরওয়ার্ড কারেন্ট পাবো, ঠিক আছে। তাহলে এই গ্রাফটা হলো ফরওয়ার্ড ভোল্টেজ সাপেক্ষে ফরওয়ার্ড কারেন্টের লেখচিত্র বা আচরণ, আর এই গ্রাফটা হলো আমাদের রিভার্স ভোল্টেজ যখন আমরা প্রয়োগ করব তখন আমাদের এই রিভার্স কারেন্টটা কীরকম আচরণ করবে সেটা।
তো দেখেন শূন্য বহিস্থ ভোল্টেজ, যখন আমরা p-n জাংশনকে শূন্য বাইরের থেকে কোনো ভোল্টেজ প্রয়োগ করব না, অর্থাৎ এই সেন্টারটাকে বলা হয় কি, এখানে ভোল্টেজটা শূন্য, এখানে কারেন্টও কি শূন্য। তো দেখেন আমরা যখন বহিস্থ ভোল্টেজ শূন্য হয়, বহিস্থ ভোল্টেজ যখন শূন্য হয়, যখন আমরা বাইরে থেকে কোনো p-n জাংশনে কোনো ভোল্টেজ প্রয়োগ করবো না, অর্থাৎ ব্যাটারির সাথে যখন আমরা এই p-n জাংশনকে যখন কোনো সংযোগ ঘটাবো না, তখন তো বাইরে থেকে কোনো ভোল্টেজ আসবে না, ঠিক আছে? তখন বহিস্থ ভোল্টেজ কী হবে? শূন্য হবে। আর যখন বহিস্থ ভোল্টেজ শূন্য হয় তখন জাংশনে বিভব বাঁধ তৈরি হয়, সেটা আমরা জানি। কি তৈরি হয়? বিভব বাঁধ। তো জাংশনে যে বিভব বাঁধ আছে সেই বিভব বাঁধ Current প্রবাহ হতে দেয় না। তা বিভব বাঁধটা কোথায় আমরা শিখেছি? বিভব বাঁধ তো হলো কি Current প্রবাহকে বাধা দেয়। আর বিভব বাঁধটা কোথা থেকে কিভাবে সৃষ্টি হয় সেটা কিন্তু আমরা p-n জাংশনের যে ঘাটতি স্তর কীভাবে সৃষ্টি হয়, বিভব প্রাচীর কীভাবে সৃষ্টি হয়, সেই প্রশ্নটা থেকে কিন্তু আমরা দেখেছি। এই বিভব বাঁধ Current প্রবাহিত হতে দেয় না। কখন হতে দেয় না? যখন ভোল্টেজ শূন্য থাকে। তাহলে আমাদের কনসেপ্ট একটা ক্লিয়ার, যখন আমরা p-n জাংশনকে শূন্য ভোল্টেজে রাখবো, শূন্য ভোল্টেজ মানে ভি এর মান যখন শূন্য থাকবে তখন আমাদের কারেন্টের মানটাও কত হবে? শূন্য হবে। আর এই যে ভোল্টেজ শূন্য, এই জায়গায় আমার কারেন্টও শূন্য। এই জায়গাটা কি করে? ভোল্টেজ শূন্য, কারেন্টও শূন্য নির্দেশ করে এই বিন্দুটা, যে বিন্দুটা ও দ্বারা আমি প্রকাশ করেছি। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসেন যখন আমরা ফরওয়ার্ড বায়াসিংয়ে রাখবো কাকে? p-n জাংশনকে, অর্থাৎ সম্মুখী যোগে রাখবো। তো ডায়োডকে সম্মুখী যোগে রেখে, বহিস্থ ভোল্টেজ শূন্য থেকে বাড়াতে থাকলে, তো দেখেন এটা ছিল আমাদের শূন্য ভোল্টেজ, তাই না? প্রথমে আমরা রেখেছিলাম। তারপর আমরা কি করলাম? ফরওয়ার্ড বায়াসিংয়ে আমরা রাখছি। ফরওয়ার্ড বায়াসিংয়ে কি, যখন আমরা p-n জাংশনকে রাখবো তখন আমরা যখন ভোল্টেজটা বৃদ্ধি করতে থাকবো তখন এই ভোল্টেজটাকে বলা হবে ফরওয়ার্ড ভোল্টেজ। মানে ফরওয়ার্ড বায়াসিংয়ে রেখে আমি ভোল্টেজ বাড়াতে থাকলে ওই ভোল্টেজটাকে বলা হবে ফরওয়ার্ড ভোল্টেজ। এবং এই ভোল্টেজগুলো দেখেন 0.5, 1.0, 1.5, 2.0 এই রেখা বরাবর আমি কিন্তু ডট ডট দিয়ে কিন্তু দিয়ে দিয়েছি, অর্থাৎ 0.5 করে বৃদ্ধি পাচ্ছে। এটা হলো একটা এক্সাম্পল, মানে বোঝানোর জন্য আমি এখানে দিয়ে দিয়েছি। তো দেখেন, তো এখানে বলা আছে যে ডায়োডকে সম্মুখী যোগ রেখে যখন বহিস্থ ভোল্টেজ শূন্য হতে বাড়াতে থাকবো, অর্থাৎ এই দেখেন যখন ভোল্টেজ 0.5, তারপর 1.5, 1.0 ভোল্ট, 1.5 ভোল্ট আস্তে আস্তে কি বৃদ্ধি পাচ্ছে। তো যখন বাড়াতে থাকবো তখন Current প্রায় শূন্য হয়। Current কি হয়? শূন্য হয়, যেখানে ও এ অঞ্চল। তো দেখেন তো যখন এই জায়গাতে শূন্য ছিল, যখন আমি ভোল্টেজ বৃদ্ধি করলাম 0.5 ভোল্ট করলাম, তখনও কারেন্টটা কি শূন্য, কারণ Current নির্দেশ করে হলো কোন দিকে? উপরে এবং নিচে। তাহলে কি বোঝা যাচ্ছে যে আমি 0 থেকে যখন 0.5 ভোল্টেজ বাড়ালাম তখনও দেখা যাচ্ছে এখানে কারেন্টের কোনো ফ্লো নাই। এই জায়গায় বৃদ্ধি করলাম 1 ভোল্ট বৃদ্ধি করলাম, তখন কি তখনও প্রায় কারেন্টটা শূন্য, মানে এইখান থেকে সবে মাত্র দেখেন এইখানেও কিন্তু প্রায় কারেন্টটা শূন্য, তবে এখান থেকে কারেন্টটা আস্তে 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 সবে মাত্র দেখেন বাড়া শুরু করতেছে, যে আই হলো কোন দিকে, উপরের দিকে। তাহলে এই যে ফরওয়ার্ড Current, ফরওয়ার্ড ভোল্টেজের জন্য আমি Current পাবো কোনটা, ফরওয়ার্ড Current পাবো, অর্থাৎ এই দিকে পাবো। তা এইখান থেকে এতটুকু 0.5, এখানে আমরা ভোল্টেজ বৃদ্ধি করছি কিন্তু Current কিন্তু উপরের দিকে ওঠে নাই বা Current বৃদ্ধি পায় নাই, এই রেখাটা একেবারে সোজা বরাবর রয়েছে, মানে উপরের দিকে ওঠে নাই, এর মানে Current শূন্য পাইছি। আবার আরও 0.5 বৃদ্ধি করলাম, সেখানেও দেখা যাচ্ছে যে তেমন কোনো Current বৃদ্ধি পায় নাই, তবে 1 ভোল্টেজ প্রয়োগ করার কারণে এখন ভোল্টেজ বৃদ্ধি শুরু হয়েছে। এখন কথা হলো এই যে আমার এই 0.5, এই যে এইখান থেকে এই পর্যন্ত যে আমি ভোল্টেজ প্রয়োগ করলাম কিন্তু Current বৃদ্ধি পেল না, Current বৃদ্ধি পেল না, কেন বৃদ্ধি পেল না? কারণ এই যে 0 থেকে এই যে 1 ভোল্টেজ পর্যন্ত আমি বাইরে থেকে যখন ফরওয়ার্ড ভোল্টেজ প্রয়োগ করেছি তখন এই ভোল্টেজটা ওই যে জাংশনের ভিতরে যে বিভব বাঁধ রয়েছে, এই বাঁধ মানে এই বিভব বাঁধ তো Current প্রবাহিত হতে দেয় না, তো এই বিভব বাঁধটার সাথে কি এই বিভব বাঁধটা ওই বাইরের যে আমরা 1 0 এই যে 0.5 তারপরে আরও 0.5, অর্থাৎ যে 1 ভোল্টেজ যে এখানে প্রয়োগ করলাম বাইরে থেকে ফরওয়ার্ড ভোল্টেজ, সেই ভোল্টেজটা ওই যে বিভব বাঁধ জাংশনের ভিতরে p-n জাংশনের যে বিভব বাঁধ রয়েছে ওই বিভব বাঁধটাকে সাথে কি অতিক্রম করতে গিয়ে ব্যয় হয়ে গেছে। আবারও ব্যাপারটা ক্লিয়ার করতে আসি, p-n জাংশনের অভ্যন্তরে যে বিভব বাঁধ সৃষ্টি হয়েছে এই বিভব বাঁধ তো Current প্রবাহিত হতে দেয় না, এই বিভব বাঁধটাকে অতিক্রম করতে আমার যে বাইরে থেকে যে 1 ভোল্টেজ দিলাম সেই ভোল্টেজটা কিন্তু আমার এই বিভব বাঁধ অতিক্রম করতে ব্যয় হয়ে গেছে। যখন এই বিভব বাঁধকে অতিক্রম করে ফেলছে, কখন 1 ভোল্ট যখন প্রয়োগ করেছে তখন দেখা গেছে এই বিভব বাঁধটাকে বাধাটাকে অতিক্রম করে ফেলছে, তখন এইখান থেকে ধীরে ধীরে Current প্রবাহিত হওয়া শুরু করছে। তাহলে আমার Current বৃদ্ধি হওয়া শুরু করছে কোন ভোল্টেজ থেকে? এই 1 ভোল্টেজ থেকে। তাহলে এই 1 ভোল্টেজটাকে বলা হবে কি ভোল্টেজ জানেন? নি ভোল্টেজ বলা হবে, এটাকে বলা হয় নি ভোল্টেজ। কথা বুঝতে পারছেন? দেখেন এই বিন্দুটার নাম দেওয়া হয়েছে বিকে, মানে এই ভোল্টেজটার নাম দেওয়া হয়েছে বিকে। বিকে দ্বারা কি বোঝায়? নি ভোল্টেজ। নি ভোল্টেজটা কাকে বলে? যে ফরওয়ার্ড ভোল্টেজ প্রয়োগের ফলে Current সবেমাত্র বৃদ্ধি পাওয়া শুরু করে। তাহলে বলা যাচ্ছে যে এই 1 ভোল্টেজটাকে আমি বলতে পারি এই জায়গায় নি ভোল্টেজ বলতে পারি, ঠিক আছে? নি ভোল্টেজের সংজ্ঞাটা আপনাদের আবার ক্লিয়ার হয়ে গেল এটার মাধ্যমে।
তো দেখেন আমাদের বলেছে ডায়োডের সম্মুখী যোগ রেখে বহিস্থ Voltage শূন্য হতে বাড়াতে থাকলে Current প্রায় শূন্য হয়, অর্থাৎ ও এ অঞ্চল। দেখেন আমরা Voltage আস্তে আস্তে বৃদ্ধি করলাম, কিন্তু আমাদের Voltage বৃদ্ধি সত্ত্বেও Current কিন্তু এই যে ও এ, এটা হলো ও, এটা হলো এ, এই ও এ অঞ্চলে কারেন্টের ফ্লোটা কিন্তু শূন্য, মানে যে কোনো Current বৃদ্ধি পায় নাই। এই যে কারণটা আমি বলে দিয়েছি, কারণ তখন বাহ্যিক ফরওয়ার্ড Voltage, মানে আমি যে ভোল্টেজটা প্রয়োগ করলাম, এই যে ওয়ান Voltage, এই যে ওয়ান Voltage যে প্রয়োগ করলাম, এই ভোল্টেজটা ডায়োডের যে বিভব বাঁধ রয়েছে বা বিভব বাঁধ বা প্রাচীর রয়েছে, এই প্রাচীরের বাধা দেয়। কে বাধা দেয়? এই ভোল্টেজটাকে বাধা দেয় ডায়োডের ভিতরে অভ্যন্তরীণ যে বিভব বাঁধ রয়েছে ওই বিভব বাঁধটা বাধা দেয় এই ফরওয়ার্ড ভোল্টেজটাকে, ঠিক আছে? এই জন্য কারেন্টটা কিন্তু বৃদ্ধি পায় নাই এই ওয়ান Voltage পর্যন্ত। তো বাহ্যিক Voltage যদি আমরা আরও বাড়াতে থাকি, এখন ওয়ান থেকে যদি আমরা ধীরে ধীরে আরও বাড়াতে থাকি, তখন কি হবে? তখন ওই যে বিভব বাঁধ রয়েছিল ওই বিভব বাঁধটাকে তখন কি করে ফেলবে? ওভারটেক করে ফেলবে, ঠিক আছে? তো বাহ্যিক Voltage আরও বাড়ালে তা এক সময় কি করছে, এক সময় অভ্যন্তরীণ বিভব বাঁধকে অতিক্রম করে এবং Current বৃদ্ধি পেতে থাকে, যা এবি অঞ্চলে ব্রেকেটে আমরা কি দেখিয়ে দিয়েছি। এই যে দেখেন, এই যে তারপর যখন আমরা যত Voltage বৃদ্ধি করছি তত দেখেন এই যে এখান থেকে আস্তে আস্তে এই যে Voltage বৃদ্ধি পাইতেছে পাইতেছে, এখানে Voltage বৃদ্ধি পাইতেছে, এবার দেখেন কারেন্টও বৃদ্ধি পাইতেছে, ঠিক আছে? যে Voltage বৃদ্ধি, Current বৃদ্ধি, Voltage আরও বৃদ্ধি করছি, কারেন্টটা আরও বৃদ্ধি পাইছে, এভাবে দেখা গেছে তখন বৃদ্ধি পেতে থাকে, কারণ তখন ওই যে বিভব বাঁধটাকে অতিক্রম শুরু করে ফেলে। আর এইটা, এই যে আমরা যে টিকাটা দিয়েছি, এটা আসলে আপনাদের পরীক্ষার হলে লিখতে হবে না, এইটা আপনাদের দিয়েছি যাতে পরীক্ষার হলে এক মার্কের সংজ্ঞা আসলে আপনি যেন দিতে পারেন। আর এটা এইখানেই কেন দিলাম, আপনি এইখান এই যে চিত্রটা দেখে আপনি যেন সংজ্ঞাটা পড়লে আপনার যেন সারা জীবন মনে থাকতে পারে। তো দেখেন যে ফরওয়ার্ড ভোল্টেজের জন্য p-n জাংশনের মধ্য দিয়ে Current প্রবাহ বৃদ্ধি পেতে শুরু করে সেই ভোল্টেজকে নি Voltage বলে। তাহলে এই যে দেখেন ওয়ান Voltage থেকে শুরু করেছে, তাহলে আমরা এই ওয়ান ভোল্টেজকে আমরা কি বলতে পারি? নি Voltage বলতে পারি, ঠিক আছে? এইভাবে পড়লে আপনি আর জীবনে ভুলবেন না আশা করি। এবার দেখেন রিভার্স বায়াস, রিভার্স বায়াসে যদি আমরা p-n জাংশনকে এবার সংযুক্ত করি, কি করি? সংযুক্ত করি। তাই আমরা জানি রিভার্স বায়াসিংয়ে আমরা যখন কি করি, p-n জাংশনকে যুক্ত করি, তখন আমরা জানি বিভব বাঁধটা আরও বৃদ্ধি পায়, বিভব বাঁধটা বৃদ্ধি পায়। এটা আমরা জানি কিভাবে? আমরা এই যে যখন p-n জাংশনের অর্ধপরিবাহী ডায়োডের ঘাটতি স্তর বা ডিপ্রেশন স্তর কীভাবে সৃষ্টি এবং বিভব বাঁধ বা বিভব প্রাচীর কীভাবে সৃষ্টি হয় সেটা যখন আমরা পড়েছিলাম, সেখানে আমরা দেখেছিলাম যে এই ডিপ্লেশন স্তরটা, ঠিক আছে, এই ডিপ্লেশন স্তরটা কি হয়, যত বেশি হবে, এই ডিপ্লেশন স্তরটা যত বেশি হবে তত কি বিভব প্রাচীরটা বেশি হবে, মানে বিভব বাঁধটা বেশি হবে, ঠিক আছে।
আর এই যে আমাদের ডিপ্লেশন স্তরটা হ্রাস পাবে না বৃদ্ধি পাবে সেটা আমরা কিসের উপর নির্ভর করে, সেটা আমরা পড়েছিলাম আর সম্মুখী যোগ বিপরীত যোগে আমরা পড়েছিলাম, এই প্রশ্ন পড়েছিলাম। এই প্রশ্নে আমরা যখন সম্মুখী যোগে বা ফরওয়ার্ড বায়াসিংয়ে রেখেছিলাম তখন আমরা কি দেখেছিলাম, তখন আমরা এখানে দেখেছিলাম এখানে ডিপ্লেশন স্তরটা কি হয়, ডিপ্লেশন স্তর সম্মুখী যোগে হ্রাস পায়, ডিপ্লেশন স্তর হ্রাস পায় কখন, সম্মুখী যোগে। এই কারণে কিন্তু Current আমাদের কি বৃদ্ধি পাইছে, ডিপ্লেশন স্তরটা হ্রাস পাবে, ফলে ডিপ্লেশন স্তর অতিক্রম করে p-n জাংশনের মধ্যে দিয়ে Current প্রবাহিত হয়, ঠিক আছে। তা আমরা প্রথমে যে আমরা এখানে রেখেছিলাম কি ফরওয়ার্ড বায়াসিং বা সম্মুখী যোগে রেখেছিলাম, তারপর দেখেন এই যে Current কিন্তু বৃদ্ধি পাইছে, ঠিক আছে, ডিপ্লেশন স্তর হ্রাস পাইছে আর ফরওয়ার্ড বায়াসিং বৃদ্ধি পাইছে, ঠিক আছে। আর এই যে ডিপ্লেশন স্তর যে আমাদের কি পায়, ডিপ্লেশন স্তর যে আমাদের এই যে ডিপ্লেশন স্তর যত হ্রাস পাবে বিভব প্রাচীরটা তত ছোট হবে। আর ডিপ্লেশন স্তর বৃদ্ধি পাবে কখন, যখন আমরা কিভাবে রাখবো, আমরা যখন এই যে p-n জাংশনকে বিপরীত যোগে রাখি তখন এই ডিপ্লেশন স্তরটা কি হয়, এই ডিপ্লেশন স্তরটা অনেক বৃদ্ধি পায়, কি পায়, অনেক বৃদ্ধি পায়। কথা বুঝতে পারছেন? অনেক বৃদ্ধি পায়। যখন বৃদ্ধি পায় তখন এইখানে বিভব প্রাচীরটাও কি তৈরি হয়, মানে বিভব বাঁধটাও বেশি হয়, বুঝতে পারছেন? তাহলে বিপরীতমুখী যোগে ডিপ্লেশন স্তরটা এই যে বৃদ্ধি পায়, ডিপ্লেশন বৃদ্ধি পায় এবং বিভব বাঁধটাও বৃদ্ধি পায়। আর বিভব বাঁধ বৃদ্ধি পেলে এই p-n জাংশনের ভিতর দিয়ে Current প্রবাহিত হয় না, ঠিক আছে। তো এই জিনিসটা কেন বললাম, কারণ আমি এখন তো এই যে রিভার্স বায়াসিংয়ে রাখবো, ঠিক আছে, রিভার্স বায়াসিংয়ে ডায়োডকে রাখবো। তো ডায়োডকে বিপরীত যোগে বা রিভার্স বায়াসিং, বিপরীত যোগ মানে তো রিভার্স বায়াসিং, ডায়োডকে বিপরীত যোগে রেখে যখন বহিস্থ ভোল্টেজ বাড়াতে থাকবো তখন p-n জাংশনের অভ্যন্তরীণ বিভব বাঁধ বেড়ে যাবে। একটু আগে বললাম যখন রিভার্স বায়াসিংয়ে রাখবো তখন আমাদের ডিপ্লেশন স্তরটা বৃদ্ধি পাবে এবং বিভব বাঁধটাও বৃদ্ধি পাবে, ঠিক আছে। এখানে ডিপ্লেশন স্তরটা আর বলে না, ডাইরেক্ট বিভব বাঁধ বৃদ্ধি পায় সেটা বলেছি। ফলে ডায়োডের মধ্যে Current প্রবাহিত হবে না। বিভব বাঁধ বৃদ্ধি পেলে কি করবে, Current প্রবাহিত হতে বাধা দিবে। বিভব বাঁধ কি বাধা দিবে, ঠিক আছে, Current প্রবাহিত হতে বাধা দেবে, কারণ ইলেকট্রন এবং হোলগুলোকে মুভমেন্ট করতে দিবে না, ফলে কারেন্টও প্রবাহিত হবে না। আর এখানে ওসি অঞ্চল, তো আমরা দেখেন এইখানে আমরা কি, এইটা হলো রিভার্স ভোল্টেজ। যখন আমরা রিভার্স বায়াসিংয়ে যুক্ত করব ও p-n জাংশনকে, এবং যখন আমরা তখন রিভার্স ভোল্টেজটা যখন আমরা বাড়াতে থাকবো, এই দেখেন এখানে রিভার্স ভোল্টেজ বাড়াই দিলাম, সেই 0.5, 1, 1.5, এটা 2.0 এভাবে আমরা বাড়াতে থাকলাম। কি ভোল্টেজ, রিভার্স ভোল্টেজ বাড়াতে থাকলাম। তো দেখেন Current কি বৃদ্ধি পাইছে, দেখেন 0.5 বৃদ্ধি করলাম, রিভার্স বায়াসিংয়ে যুক্ত করে 0.5 ভোল্টেজ বৃদ্ধি করলাম, 0 থেকে বাড়াইতে থাকলাম, তারপর আরও বাড়াইতে থাকলাম, পর আরও বাড়াতে থাকলাম রিভার্স ভোল্টেজ 1.5। দেখেন Current এ জায়গায় আছে, Current কোন দিকে? Current হলো এই দিকে। দেখেন এদিকে কোনো গ্রাফ আসছে, এদিকে আসছে, এদিকে ওয়ান ভোল্টেজ আসছে, আসে নাই, এদিকে আসছে, আসে নাই। তবে দেখা যাচ্ছে যে এই যে 2.0, ঠিক আছে, এরকম কিন্তু আমরা ভোল্টেজ বৃদ্ধি করতেছি, কিন্তু Current দেখেন একেবারে নাই, জিরো প্রত্যেকটা জায়গায়। যেমন এই জায়গায় Current জিরো, এই জায়গায় Current জিরো, এই জায়গায় Current জিরো, সব জায়গায় জিরো জিরো, ঠিক আছে। এরকম এইভাবে আমরা ভোল্টেজটা কি করতে আসি, বৃদ্ধি করতেছি, ঠিক আছে। তাহলে এখানে বলা আছে যে ওসি অঞ্চল, আমাদের ওসি অঞ্চল কোনটা? এই যে এই অঞ্চল, এই অঞ্চলটুকু আমাদের কি কোনো Current বৃদ্ধি পায় নাই ভোল্টেজ বৃদ্ধি করলেও। তো এখানে বলা আছে যে বিভব বাঁধ বৃদ্ধি পায়, রিভার্স বায়াসিংয়ে রাখলে বিভব বাঁধ বৃদ্ধি পায়, ফলে ডায়োডের বিদ্যুতে Current প্রবাহিত হয় না, যেমন ওসি অঞ্চল। কিন্তু বাস্তবে অতি ক্ষুদ্র মানের Current পাওয়া যায় মাইনরিটি ক্যারিয়ারের জন্য। মানে এই জায়গায় কিন্তু আসলে তেমন একটা আমরা Current পাইনি। তবে দেখেন এই জায়গা থেকে একটা পুস্কি Current পাওয়া যায়, একটা পুস্কি Current পাওয়া যায়। দেখেন এইখান থেকে একটু রেখাটা একটু এদিকে উঠতেছে, মানে ওই যে রিভার্স Current এই যে তীর চিহ্নটা, মানে রিভার্স Current একটু হলেও বৃদ্ধি পেতেছে, তবে এইটার মান খুবই সামান্য, খুবই সামান্য। তো এই Current টা সৃষ্টি হয় হলো মাইনরিটি ক্যারিয়ারের জন্য, ঠিক আছে। মেজরিটি ক্যারিয়ার, মাইনরিটি ক্যারিয়ার কিন্তু আপনারা জানেন, ঠিক আছে। তো মাইনরিটি ক্যারিয়ারের জন্য দেখা যায় এখানে সামান্য পরিমাণ Current পাওয়া যায়, তবে সেটা চোখে তেমন একটা ধরা পড়ে না। তাহলে বাস্তবে অতি ক্ষুদ্র মানের Current পাওয়া যায় মাইনরিটি ক্যারিয়ারের জন্য। তো এই যে যেটা দেখাইলাম, হ্যাঁ, এতটুকু। তো রিভার্স ভোল্টেজ যদি আমরা আরও বাড়াতে থাকি, এক পর্যায়ে সেমিকন্ডাক্টর পরমাণু থেকে ইলেকট্রন বেরিয়ে আসবে। দেখেন আমি যখন এই যে 1.5 থেকে যখন 2.0 করছি, আরও মানে বাড়াতে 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 বৃদ্ধি পায় না, Current বৃদ্ধি পায় না, কিন্তু বাড়াতে বাড়াতে যখন আমরা এমন একটা ভোল্টেজে চলে যাব, যেই ভোল্টেজে প্রয়োগ করলে এই যে p-n জাংশনের ডায়োডের ভিতরে যে পরমাণুগুলো আছে, এই পরমাণুগুলো থেকে ইলেকট্রনগুলো খুব হঠাৎ করে কি বের হয়ে যাবে, মানে তারা পরমাণুর ভিতরে ইলেকট্রনগুলো শক্তি অর্জন করে সেই পরমাণু থেকে, মানে p-n জাংশনের ডায়োডের থেকে পরমাণুগুলো কি করবে, শক্তি সঞ্চয় করে সেগুলো পরমাণু থেকে কি বেরিয়ে আসবে, যে ইলেকট্রনগুলো বেরিয়ে আসে। আর এই সময় জাংশন ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়, মানে এমন পরিমাণ ভোল্টেজ আমরা দিয়েছি, ঠিক আছে, এই ভোল্টেজ দেওয়ার কারণে একসময় জাংশনটা কি হবে, ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে এবং রিভার্স Current হঠাৎ বৃদ্ধি পায়। তা আপনারা এই কথাটুকু একটু এই জায়গায়, এই কথাটা একটু এই জায়গায় লিখলে একটু আমার মনে হয় একটু আর একটু সুন্দর হয়, ঠিক আছে। মানে এ সময় বলবেন রিভার্স Current হঠাৎ বৃদ্ধি পায়, যে ইলেকট্রন যখন বেরিয়ে আসে। তো ইলেকট্রন বেরিয়ে আসা মানে কি? ইলেকট্রন বেরিয়ে আসা মানে কি? সে Current প্রবাহিত করবে, ইলেকট্রন চলাচল করলে তো Current প্রবাহিত হবে। তা আপনারা লিখবেন ইলেকট্রন বেরিয়ে আসে, এ সময় রিভার্স Current হঠাৎ বৃদ্ধি পায়, মানে এই কথাটুকু এই জায়গায় লিখবেন, আর এই কথাটুকু আর এই কথাটুকু এই জায়গায় লিখবেন। এ সময় রিভার্স Current হঠাৎ বৃদ্ধি পায় আর জাংশনটি ধ্বংসপ্রাপ্ত হয়, এটা লিখবেন, যা সিডি অঞ্চলে দেখানো হয়েছে। তাহলে দেখেন তো, দেখেন বৃদ্ধি পায় না পায় না, হঠাৎ করে এমনভাবে বৃদ্ধি পেয়েছে একেবারে খাড়া চলে আসছে, মানে একেবারে দ্রুত Current টা বৃদ্ধি পেয়েছে, এত দ্রুত Current বৃদ্ধি পাইছে ভোল্টেজ পাওয়ার কারণে, ঠিক আছে, ওই p-n জাংশনটা তখন কি হয়ে যায়, একেবারে ধ্বংস হয়ে যায়। কথা বল, ধ্বংস হয়ে যায় এই দ্রুত Current ফ্লো হওয়ার কারণে। কথা বুঝতে পারছেন? যা সিডি অঞ্চলে দেখা হয়েছে, যে সিডি অঞ্চল দেখেন খারাপভাবে বিদ্যুৎটা প্রবাহিত হয়েছে, আর এই জায়গাতে Current ই প্রবাহিত হয় না। আশা করি এটা আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে। তাহলে আমাদের কিন্তু শেষ, আমাদের কিন্তু ব্যাখ্যা শেষ। আর এটা কিন্তু আপনাদের লিখতে হবে না, এইটা হলো আপনাদের একটা সংজ্ঞা, ঠিক আছে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন রিভার্স ভোল্টেজটা, আশা করি আপনারা কি বুঝতে পারছেন এটা, ঠিক আছে। রিভার্স ভোল্টেজে রাখলে কি ঘটনা ঘটবে। আর এখানে দেখেন যে ন্যূনতম রিভার্স ভোল্টেজের জন্য হঠাৎ রিভার্স Current বৃদ্ধি পায় এবং p-n জাংশনটা ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়, সেই ভোল্টেজটাকে ব্রেকডাউন ভোল্টেজ বলে। তাহলে বলেন তো আমার ব্রেকডাউন ভোল্টেজটা কোনটা? তাই রিভার্স ভোল্টেজ ধীরে ধীরে বৃদ্ধি করতে করতে আমরা যেই ভোল্টেজে পৌঁছালে হঠাৎ করে Current দেখেন বৃদ্ধি পাইছে এবং p-n জাংশনটা ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, সেই ভোল্টেজটাকে বলা হবে ব্রেকডাউন ভোল্টেজ। তাহলে এই যে 2.0, এই ভোল্টেজটাকে আমি বলতে পারি ব্রেকডাউন, এই যে বিতে ব্রেকডাউন ভোল্টেজ বলতে পারি। তাহলে এইটা আমি কেন দিলাম? এইটা দিলাম যেন আপনি এই সংজ্ঞাটা আর কখনো না বলেন। কথা বুঝতে পারছেন? এই সংজ্ঞাটা যেন আপনি আর কখনো না বলেন। এই চিত্র থেকে আপনি যদি এই সংজ্ঞাটা একবার যদি পড়তে পারেন তাহলে আপনি আজীবন মনে রাখতে পারবেন। তাহলে আশা করি ক্লাসটি ভালো লেগেছে আপনাদের। এবং এই লাল কালির লেখাগুলো কিন্তু আপনারা এই প্রশ্নের উত্তরে লিখবেন না, এইগুলো কিন্তু আপনাদের ক মার্কে আলাদা প্রশ্নে কাজে লাগবে। জাস্ট এইখানে সংজ্ঞাগুলো লেখার উদ্দেশ্য হলো টিকা আকারে যেন আপনি সংজ্ঞাটা কিভাবে আসলো সেটা যেন বুঝে পড়তে পারেন।